প্রিয় দর্শক বন্ধুরা, pm kisan Samman Nidhi যোজনায় উনিশতম ইনস্টলমেন্ট টাকা দেওয়ার জন্য ব্যানার প্রকাশ করা হলো। অফিসিয়ালি কিন্তু ব্যানার প্রকাশ করা হয়েছে, ডেট কিন্তু ফিক্স করে দেওয়া হলো। চব্বিশে ফেব্রুয়ারিতে কিন্তু আপনাদের টাকা কিন্তু প্রদান করা হবে। যে সমস্ত চাষির ডিবিটি লিঙ্ক করা থাকবে সেই সমস্ত চাষিরা কিন্তু টাকা এবারে পেতে চলেছেন। যে সমস্ত ব্যক্তিদের ডিবিটি লিঙ্ক করা থাকবে না তারা কিন্তু টাকা পাবেন না। এছাড়া আপনার রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে এবং চলুন সম্পূর্ণ জানবো আপনার ডিবিটি লিঙ্ক করা আছে কিনা, আপনার এছাড়া আপনি রেজিস্ট্রেশন কীভাবে করবেন। তো সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব
কী করবেন, মোবাইলে ক্রোমে ওপেন করুন, সেখানে পিএম ইভেন্ট লিখবেন, লিখে আপনার টাচ চিহ্ন দেবেন, যেখানে ব্যানারটা প্রকাশ করা হয়েছে এবং ওইখানে দেখতে পাবেন যে সেখানে কবে কি দেওয়া হবে সেখানে আপনারা জানতে পারবেন। তো এই জায়গায় আসবেন, এই লিঙ্কে টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু আপনাদের পিএম ইভেন্ট যে ওয়েবসাইট রয়েছে সে সাইটে যেতে পারবেন। এছাড়া দেখুন এখানে যে ব্যানারটা কিন্তু স্লাইড করে করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা অফিসিয়াল কিন্তু একটা তারিখও ঘোষণা করা হয়েছে এবং একটা ব্যানার কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং এখানে যে সমস্ত চাষিরা টাকা পাবেন তাদেরকে কিন্তু একটা রেজিস্টার করতে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এবারে যে সমস্ত চাষিরা টাকা পাবেন তাদের ই কেওয়াইসি যাদের কমপ্লিট করা আছে, যাদের ডিবিটি লিঙ্ক করা আছে, সেই সমস্ত চাষিরাই কিন্তু এবারে টাকা পেতে চলেছেন। তো এখানে দেখুন সরাসরি কি করবেন, এখানে যে ব্যানারটা লেখা রয়েছে কত পরিমাণ চাষিকে দেওয়া হবে সেটাও কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নাইন পয়েন্ট সেভেন ক্রোড় চাষি কিন্তু এবারে টাকা কিন্তু তারা পেতে চলেছেন। তো এখানে সরাসরি যে রেজিস্টার অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এখানে দেখুন নিচেও কিন্তু স্লাইড করে করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এ পরপর কিন্তু এখানে যাচ্ছে স্লাইড করে করে। তো আপনারা যে রেজিস্টার যে অপশান রয়েছে রেজিস্টার অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে টাচ চিহ্ন দিলে কী হয়, যে ধরুন আপনি pm kisan সম্মানিত টাকা আপনি পান, তো আপনার অগ্রিম কিন্তু আপনি আগে কিন্তু একটা মেসেজ পেয়ে যাবেন যে আপনার এই এই তারিখে বা এই আপনার এই সময়ের মধ্যে আপনাকে টাকা প্রদান করা হবে। আপনি মোবাইলের মধ্যে একটা মেসেজ পাবেন, লাইভ টেলিকাস্ট হবে এবং সেইখানে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পাবেন। তার জন্য কিন্তু এখানে আপনাকে রেজিস্টার করতে বলা হয়েছে। তো তার জন্য দেখুন এখানে আপনার নাম, এখানে মোবাইল নাম্বার, সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার কিন্তু রেজিস্টার হয়ে যাবে। কত পরিমাণ ব্যক্তি এখানে রেজিস্টার করেছে তার নিচে কিন্তু এখানে দেখুন শো করছে, দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু শো করা হয়েছে। তো কোথায় দেওয়া হবে টাকাটা, দেওয়া হবে কিন্তু বিহারে একটা আনুষ্ঠানিক রয়েছে বা কোনো একটা অনুষ্ঠান রয়েছে, সেইখানে কিন্তু সেইখানে কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে সেই চাষিরা কিন্তু ডিবিটির মাধ্যমে কিন্তু তাদেরকে একটা প্রদান করা হবে। সেখান থেকে কিন্তু সমস্ত চাষিরা সেখান থেকে টাকা কিন্তু পেতে চলেছেন। তো আপনারা টাকা পাবেন কিনা বা আপনার ডিবিটি লিঙ্ক করা আছে কিনা সেটি আপনি কিভাবে দেখবেন, সেটি দেখতে গেলে আপনাকে সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে আসবেন এবং সেখানে আসার পর এস এস ইউপি লিখে দেবেন, লিখে দেওয়া সেটা টিক চিহ্ন দেবেন। যদি আপনি pm kisan Samman Nidhi যোজনার টাকা পান তাহলে আপনার কিন্তু এটা চেক করে দেখে নেবেন যে আপনার ডিবিটি লিঙ্ক করা আছে কিনা। এরপর এখানে দেখুন অপশান রয়েছে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। আপনারা সরাসরি মাই আধার ওয়েবসাইটে কিন্তু আপনাদের নিয়ে যাবে, এরপর ওয়েট করবেন।
একটু।
এরপর এখানে দেখতে পাবেন এখানে যে লগ ইন এবং log in with O T P option রয়েছে, দেখতে পাচ্ছেন log in O log in with Aadhaar O T P যে অপশন রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনি কি এরপর এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন। এছাড়া এখানে ক্যাপচার দিয়ে log in with O T P option রয়েছে, সেখানে ক্লিক করে আপনার এরপর আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আপনারা সাবমিট করে এগিয়ে যাবেন। সরাসরি কিন্তু এই সাইডে কিন্তু আপনারা আসতে পারবেন। এরপর দেখতে পাবেন এখানে আপনার ছবিটা কিন্তু শো করবে। এরপর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। এরপর এখানে অপশান পাবেন যে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস অপশান রয়েছে, এই জায়গায় আপনার কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন congratulation with Aadhaar bank mapping has been done option কিন্তু এখানে পাবেন। এরকম কিন্তু আপনাদের অপশান কিন্তু থাকবে যদি আপনাদের ডিবিটি লিঙ্ক করা থাকে। এরপর কি করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন। এরপর দেখতে পাবেন যে ব্যাংকের নামটা কিন্তু এখানে শো করবে, আপনার আধার নাম্বারটা লাস্টে কিন্তু একটা সংখ্যা শো করবে। এরপর ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস সেটি অ্যাক্টিভ রয়েছে সেটি দেখতে পাবেন, কখন আপনার আপডেট হয়েছে সেটি দেখতে পাবেন। এরকম যদি অপশান থাকে তাহলে জানবেন যে আপনার ব্যাংকে কিন্তু ডিবিটি লিঙ্ক করা রয়েছে এবং সক্রিয় করা আছে, কোন ব্যাংকে করা রয়েছে সেটিও কিন্তু আপনার এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে সরাসরি আপনার চেক করে নিতে পারবেন। যদি আপনি Pm Kisan Samman Nidhi যোজনার টাকা উনিশতম টাকা আপনি পেতে চান, অবশ্যই আপনার চেক করে দেখুন যে আপনি বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার ডিবিটি লিঙ্ক করা রয়েছে কিনা। তো এইটি ছিল নতুন একটা আপডেট। যদি ভালোবাসে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।